বাবার বাড়ি আসার সময় প্রত্যেকটা মেয়ে ভীষণ আনন্দ নিয়ে আসে, কিন্তু যাওয়ার সময় মনটা একদম খারাপ হয়ে যায়। তো আজকে আমাদের চলে যাওয়ার পালা, এসেছিলাম দুই দিনের জন্য। তো এর মধ্যে আমাদের এই গাছটাতে একটু একটু করে আম পাকা দেখা দিয়েছে। তো তাই সৌরভকে সকালবেলা বললাম যে এই গাছটাতে একটু ওঠো, দেখি পাকা আম পাওয়া যায় কি না, যদি পাকা আম পাই তাহলে যাওয়ার সময় একটু নিয়ে যাব। তো সেই উদ্দেশ্যে সে উঠতেছে, আর ওঠার সময় বলতেছিল অনেকদিন যাবত ওঠা নেই, পারবো কি না জানি না, ভয় লাগতেছে, আসলে প্র্যাকটিস না থাকলে যা হয় আর কি। ফাইনালি উঠতে পেরে সে একদম একটা সুন্দর হাসি দিয়ে দিছে, আর ওর হাসি দেখে আমারও ভালো লাগতেছিল। তো যাই হোক, আর এখানে কিন্তু ওই যে ধান ভাঙা হয়েছিল মেশিনের মাধ্যমে, যার জন্য খড়গুলা গাছের উপরে উঠে গেছে। তো এদিকে সে উঠে একটু করে উকি দিয়ে দেখতেছিল, আর নিচে কিন্তু আমি ওর ভিডিও নিচ্ছিলাম, সঙ্গে এদিকে বাচ্চাগুলোও ছিল। একটু পরে আপনারা সবাইকে দেখতে পাবেন। আর দুই দিনের জন্য বাবার বাড়ি আসলেও এই দুই দিনে গরমের জন্য তেমন কোনো কিছুই ভিডিও করতে পারি নাই, কারণ গ্রামের দিকে এত বেশি গরম পড়ে গেছে যে বলার বাহিরে একদম টেকা মুশকিল হয়ে গেছে। আর এমনিই বলে যে আম কাঁঠাল পাকার গরমটা অন্যরকম। যাই হোক, ও এই মুহূর্তে কিন্তু গাছটাকে ঝাঁকাইতেছিল, আর পাকা আম যেগুলো সেগুলো পড়তেছিল, সঙ্গে কাঁচা আমও পড়তেছিল। আমার দুই মেয়ে তো ভীষণ খুশি। ছোট মেয়ে এর আগের বছর আরও ছোট ছিল, এত কিছু বুঝতো না, এবার সে বুঝতে পারতেছে আর ভীষণ খুশি। আর খুশিতে বড় বোনের সঙ্গে দৌড়ায় দৌড়ায় সে আম কুড়াইতেছিল। আর এদিকে এই যে আমার ছোট ভাইয়ের ছেলে, ও বলতেছিল যে যে কয়টা আম নিজে আমি কুড়াইতে পারবো সেই সব কয়টা আমার। তখন এদিকে আবার সৌরভ বলতেছিল যে তাহলে আমি যেগুলো পারতেছি আমার কয়টা, আমি তো সবই পারতেছি। এগুলো নিয়ে হাসাহাসি করতেছিলাম। আসলে ছোট মানুষ হলেও হবে কি, ও অনেক চালাক। তো এই যে ও গাছ কিন্তু ঝাঁকি দিচ্ছে, আর খুব বেশি আম পাকেনি, প্রথম কেবল দেখা দিয়েছে, দু একটা করে পাকছে, বাট বাকিগুলো কাঁচা পড়তেছে। এই জন্য ওকে বলতেছিলাম যে থাক, আর কাঁচা আম পাইরো না। অন্যদিকে আরেকটা গাছ আছে, সেখান থেকে কিছু কাঁচা আম নিয়ে যাব, কারণ ওই আমগুলো দিয়ে আমি আচার বানাবো। আর আমাদের ওই গাছের আমগুলা আম পাকার পরে খাওয়া যায় না, কারণ পাকলে অনেক বেশি পোকা থাকে ভিতরে। তাই ভাবতেছিলাম যে ওই গাছের আমগুলো নিয়ে গিয়ে বিভিন্ন আচার বা আমসত্ত্ব বানানো হবে। এদিকে যে আমগুলো পাড়া হয়েছে সেগুলো আমি একটু টিপে টিপে দেখতেছিলাম যে কোনটা পাকা আর কোনটা কাঁচা। আর এদিকে তো এরা দুই ভাই বোন একদম কাড়াকাড়ি করে আম কুড়াইতেছিল। যেহেতু ছোটজন বলে দিছে যে যে কয়টা আম আমি কুড়াবো সেই কয়টা আমার, এই জন্য ওর সঙ্গে তাল মেলায় আমার বড় মেয়েও দৌড়ে দৌড়ে গিয়ে বেশিগুলো কুড়ানোর চেষ্টা করতেছে। ও ভাবতেছে সত্যি সত্যি যে কয়টা যে কুড়াবে সেই কয়টা তার। তো ওদের এগুলো দেখে একদম ছোটোবেলায় ফিরে গেলাম। ছোটোবেলায় আমরাও এরকম করতাম। তো যাই হোক, এদিকে কিন্তু অন্য গাছেরও আম পাড়া হয়েছে, সেখানেও এক বালতি পরিমাণে আম নিছি। আর আমাদের এই গাছটা পুকুর পাড়ে, সব আম পুকুরে পড়ে যায়, তার উপর তো পোকার জন্য খাওয়া যায় না, এই জন্য কাঁচা আম বেশি করে পেড়ে নিয়ে যাচ্ছি। তো ফাইনালি এই যে আমগুলো বাসায় নিয়ে আসার পর আমি দেখতেছিলাম যে কোনটা কেমন ফেটে গেছে কিনা, যেগুলো ফাটা সেগুলো আলাদা করব, এই জন্য দেখতেছিলাম সবগুলা।
তো যাই হোক, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তারা আমাদের পাশেই থাকবেন, সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করবেন। তো এদিকে একটা আম আমি ধরে দেখাচ্ছিলাম যে এই আমটা একটু ছোট, তো এই অবস্থায় সে আবার বলতেছিল যে দেখি তোমার একটা ছবি উঠাই বলে ছবি উঠাইতেছিল আর আমি ধরে পোজ দিচ্ছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।